এক মা তার দুই ছেলেকে ডাক্তারি পড়ায়া ডাক্তার পাশ করাইছে। ডাক্তারি পাশ করাইছে দুই ছেলেকে। সেই দুই ছেলেকে ডাক্তারি পাশ করাইছে সে অনেক কষ্টের বিনিময়। তার স্বামী মারা গেছে, মারা যাওয়ার পর সে বাসা বাড়ি কাজ করে জীবনের সাথে অনেক যুদ্ধ করে সে দশটা বিশটা বাড়িতে কাজ করছে, কইরা সে তার দুই ছেলেকে ডাক্তার বানাইছে। আল্লাহরও কি হুকুম, তার দুই ছেলে ডাক্তার হয়েছে। সেই ছেলে দুইজন ডাক্তার হওয়ার পর জানেন তার মার সাথে কি বিহেভ করছে? এত কষ্ট করে মা বাসা বাড়ি, এতগুলো বাসা বাড়ি, দশটা বিশটা বাসা বাড়ি কাজ করা, এটা চারটিখানি কথা না রে ভাই। এই কষ্টের টাকা দিয়ে সন্তান পড়াইছে, পড়ায় ডাক্তারি পড়াইছে, বৃদ্ধ বয়স একটু সুখের মুখ দেখবে এই জন্য। সেই ছেলেরা বিয়ে শাদী করে এখন কি করছে জানেন? তার মাকে সে বৃদ্ধা আশ্রমে পাঠাইতে চায়। দুই ভাই দুই ভাই বৃদ্ধা আশ্রমে পাঠাইতে চায়। এখন মার কথা হইছে, বাবারে এত কষ্ট করে তোদেরকে ডাক্তারি পড়াইলাম, এত কষ্ট করে ডাক্তারি পাশ করাইলাম, বাসা বাড়ি কাজ করে জীবনটা শেষ করে বাবা অনেক বুড়া বয়সে আমারে তোমরা বৃদ্ধাশ্রমে পাঠাইবা। আজকে তুমি আমার বৃদ্ধাশ্রমে পাঠাও, তুমিও রেডি হয়ে থাকো বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য। তুমি এবং তোমার ওয়াইফ রেডি হয়ে থাকো, কারণ আল্লাহ তাআলা সহ্য করবেন না। আল্লাহ তাআলা মাকে কষ্ট দেওয়া ব্যক্তিকে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন শাস্তি দিবে। এটা আমার নবীজি বলছেন। আমার নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। ভাই, সবসময় একটা কথা মনে রাখবেন, আজকে আপনার মাকে আপনি বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, কালকে আপনি রেডি হয়ে থাকেন আপনার বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য। আপনিও যাবেন, আপনার ওয়াইফও যাবে, দুজনই যাবেন। কথাটা মনে রাখবেন। এত কষ্ট করে রক্তে ঘাম জড়া ঘায়ে ঘাম জড়া গায়ের টাকা দিয়ে আপনাদেরকে ডাক্তারি পড়াইছে, একটু সুখের মুখ দেখবে সেই আশায়। তো সুখের মুখ তো দেখাইলেনই না, বরঞ্চ তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করতেছেন। আপনিও চিন্তা করেন না, সময়ের অপেক্ষা করেন। আজকে আপনার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে চাচ্ছেন, আপনি বৃদ্ধাশ্রমে যাবেন, এমন অবস্থায় যাবেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, গা শিরে উঠবে। এই শাস্তি কে দিবে জানেন? মানুষ দিবে না, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে সে দিবে। এটাই বাস্তব। মায়ের সাথে খারাপ করছেন, মা হচ্ছে কি জানেন? মা হচ্ছে জান্নাত।
মা হচ্ছে জান্নাত। আমার নবীজি ঘোষণা করেছে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আপনি যে জান্নাতকে অপমান করেছেন, আপনি কি করে আশা করেন যে জীবনের জান্নাত পাবেন বা আখেরাতের জান্নাত আপনি পাবেন? আপনি জীবনের জান্নাতও হারাবেন, আখেরাতের তা তো নাই, শেষ। কারণ কর্মের ফল আল্লাহ তাআলা দুনিয়াতেও দিবে, কাল হাসরের ময়দানেও নিবে। এটা হচ্ছে আমার নবীর ঘোষণা। তাই সব প্রত্যেকটা ভাই বোনের উদ্দেশ্যে একটা কথাই বলি, পৃথিবীতে কোনোদিন আল্লাহ বলছেন, আমার কোনো সৃষ্টিকে কেউ যদি কষ্ট দেয় তার বিচার কাল হাসরের ময়দানে হবে কঠোর। আর যদি সেটা গর্ভধারিণী মা হয়ে যায়, তাহলে আপনার বিচার, আপনার হাসর আর নাসর যে কি হবে আপনি চিন্তাও করতে পারবেন না। কথাটা মনে রাখবেন, কথাটা আপনারা মনে রাখবেন।